আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শর্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আসছি হাফেজ নাজমুস সাকিবের কণ্ঠে। তার আগে আমি স্মরণ করছি আমার বৃদ্ধ বাবাজিদের। আমি তাদেরকে তাদের কণ্ঠ না দিলে আমার ভালো লাগে না। বৃদ্ধ বাবাজিরা এইভাবে আজান দিয়ে থাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আমাদের হাফেজ নাজমুস সাকিব বিশ্বজয়ী কারি এভাবে আজান দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। লিল্লাহি তাকবীর। হাফেজ কারি আল মাহদুনি, তিনি মক্কা শরীফে যারা হাজি 10 বছর আগে গেছেন, তিনি মরহুম, তিনি তেলাওয়াত করে নামাজে এভাবে হৃদয় মূর্ছনায় তেলাওয়াত দিয়ে এভাবে সাজাতেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলেন আমিন। একজন রানিং, একজন শায়েখ বিশ্ববিখ্যাত, তিনি এভাবে এখন তেলাওয়াত করে এখনো জাতির লোকদেরকে মুগ্ধ করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলছি আমিন। আর একটু জোরে সোরে বলছি আমিন। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আজকের মতো এখানে কবুল করুক, আমাদেরকে তার কোরআন মেনে চলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এখনো দোয়া হবে, দাঁড়ানো ভাইরা বসে পড়ুন। Everybody sit down please. না আর না, নো নো, না না আর গজল না, নো নো ভাইয়া অনেক রাত হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। না আর না, আর না, আর না ভাইজান বলতেছি।
বলছি বলছি বলছি, রাত হয়েছে অনেক, আজকে আর না ভাইজান, ফজরের নামাজের আপনাদের কষ্ট হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। না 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 ভাইজান, বলছি ভাইয়া বোঝো না, আজকে ফজরের নামাজে এই মানুষগুলোর কষ্ট হবে, বোঝো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ফজরের নামাজ বেশি রাত না হলে ইনশাআল্লাহ বলতাম যদি। জি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আস্তাগফিরুল্লাহ। আমি মুসাফির, সবাই মিলে একটু দোয়া করে যাব, কেউ যাবেন না। আল্লাহুম্মা সাল্লি আস্তাগফিরুল্লাহ। কই পোস্টারটা কই গেল? আমি যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম, সো আপনাদেরকে একটু আজান দিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে বিদায় দেবো। আপনাদের কষ্ট হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, রাত একটা পার হয়ে গেছে, সো আর লম্বা করা ঠিক হবে না। মিডিয়া কর্মী ভাইয়েরা যারা যারা আসছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। আয়োজক কমিটি, এলাকার কলিজার টুকরা যুব সমাজকে ধন্যবাদ জানাই এমন একটি চমকপ্রদ আয়োজন করবার জন্যে। কারণ বর্তমান যুগের যুবকরা ওরা গানের কনসার্ট তৈরি করে, এরা কোরআনের মাহফিল দিয়েছে। কথা বলেন না কেন? ঈদের সময় এই যে ঈদ আসছে সামনে, যুবকরা বক্স না বাজাইলে ঈদ এই পালন হয় না। কথা কয় না কেন? আমি বলি যুবকরা, তুমি আজ যে বক্স বাজিয়ে মাটি কাঁপাচ্ছ, আল্লাহর কসম সময়ের ক্রমান্বয়ে এই মাটি একদিন তোমাকে কাঁপায়া তুলবে। অতএব অনেক সাবধান যুবক, খুব হিসাব করে পা ফেলতে হবে ভাই, কারণ ম্যান is mortal, প্রত্যেককেই মরা লাগবে। ভাইয়ারা, আল্লাহ তাআলা কমিটিকে কবুল করুক, আপনারা যারা দূর থেকে আসছেন সবাইকে কবুল করুক। এখন একটু আজান দিয়ে বিদায় নেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ও যারা কমিটি বৃন্দের যারা মারা গেছে, এই এলাকার যারা মারা গেছে, কবরস্থ হয়েছে, সবার জন্য জান্নাত কামনা করছি। এবার আজানের সময় ফুল ইকো, একবার বললে তিনবার ফুল ইকো, হ্যাঁ ওকে একটু আজান দিয়ে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। সাত কণ্ঠে ইনশাআল্লাহ বলবো, ঠিক আছে? ঠিক আছে তো? আল্লাহুম্মা সাল্লি। দেখি আল্লাহু আকবার বলে কিনা তোমার জনগণরা।
বলবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেনাপোলের মানুষেরা বৃষ্টিতে ভিজে একটু কাবু হয়ে গেছে। আপনারা আছেন না ঘুমাচ্ছে বোধহয়? থাক তাহলে আজান দেওয়ার দরকার নেই। আপনার আজানের পক্ষে কারা কারা হাত তোলেন তো দেখি সবাই। লিল্লাহে তাকবীর। আমি বলা শেষ, আপনারা মুস্কান খানের মতো আল্লাহু আকবারের আওয়াজ দেওয়া লাগবে।
আপনাদের আওয়াজটা তো হচ্ছে না রে ভাই, আওয়াজ দেওয়া যাবে না? যখন নবী বিদ্বেষী কথা বলছিল ভারতের মাটির নুপুর শর্মা, বাংলাদেশ থেকে মুসলমানরা যখন মিছিল শুরু করেছে তখন তাদের কটূক্তি করা বন্ধ হয়ে গেছে। কথা বলেন না কেন? যখন ফ্রান্সের মাটিতে নবীকে নিয়ে কটূক্তি করে ইউরোপীয় দানবীয়নরা, তখন মুসলমানরা তামাম বিশ্ব থেকে আওয়াজ দিলে তাদের আওয়াজ বন্ধ হয়ে গেছে। নবী প্রেমে মাতোয়ারা হয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে। এত এত ভয় পেলে চলবে না, বরং যদি আমরা আওয়াজ দিতে না পারি ইসলাম বিলুপ্ত হয়ে যাবে, ইসলাম শিক্ষা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। শরীফার শরীফার গল্প পড়া লাগবে। ঠিক আছে তো ভাইয়েরা? দেখি এবার কেমন আওয়াজ দেয়।